বন্ধুরা, প্রবাসে আসতে চাইছো, টেনশনও করছো, যেমনটা আমার হয়েছিল। আমি যখন প্রবাসে আসিনি তখন আমার নানা রকম প্রশ্ন আমার মনের মধ্যে জেগে উঠেছিল যে আমি বিদেশে যেয়ে কি করব, আমি তো ভাষাই জানি না, কি বলবো, কি করে খাবো, আমি তো রান্নাও জানতাম না, আমি কিচ্ছুই জানতাম না। তারপরেও নানা রকম টেনশন মাথার মধ্যে ঘুরতো। তো যেসব ভাইরা আমার নতুন প্রবাসে আসতে চাইছো, আমার মনের মধ্যে যেসব কথাগুলো জেগে উঠেছিল সেই সব কথাগুলো বলি, আর কি করে সমস্যাগুলো সমাধান হয়ে গেছে সেগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। যারা নতুন প্রবাসে আসতে চাইছো, টেনশন করার কোনো দরকার নেই। টেনশন যত করবে ততই ভয় লাগবে, আর তাছাড়াও আসার ইচ্ছাটাই চলে যাবে। বুকে সাহস করে বিদেশে আসতে হবে। ভাই, আমার এমন পরিস্থিতি হয়েছিল যে পয়সা পাতির প্রচুর দরকার ছিল, তাছাড়াও দেশে কাজ ঠিকঠাক পাচ্ছিলাম না, তাই বুকে সাহস করে আমি বিদেশ আসি। বিদেশ আসার পরে যেসব ঘটনাগুলো ঘটেছে, এখন মনে হয় যে বিদেশ আসাটা কোনো ব্যাপারই নয়। তাই আজকে এই ভিডিওটা তৈরি করছি যে যারা প্রবাস আসতে চাইছো কিন্তু প্রচুর পরিমাণ টেনশন করছো, নতুন যারা আসতে চাইছো তারা তো টেনশন করবেই, বিশেষ করে ভাষা নিয়েই তো টেনশন হয় যে বিদেশে যেয়ে ভাষা না বলতে পারলে কি করব। তবে বিশ্বের যে কোনো প্রান্তেই যাও না কেন, ভাষা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। কেন বলছি, যদি ইংরেজি জানো তাহলে খুবই ভালো কথা। তবে এমনও হয় যে তুমি জানো ইংরেজি, যেখানে যাচ্ছ সেখানকার মানুষ কিন্তু ইংরেজি জানে না। আবার এমনও হয় যে যেখানে গিয়েছো সেখানকার মানুষ ইংরেজি জানে, তুমি জানো না, এরকম হয়ে যায়। তাই আমি যে এসেছি সৌদি আরব, আমার সৌদি কিন্তু সেরকম ইংরেজি জানে না, দু একটা টুকটাক বলে। এমনিতেই সৌদি আরবের সমস্ত সৌদিরাই বেশি বেশি ইংরেজি বলতে পারবে না, কেননা এরা ইংরেজি কালচার করে না। এখানে অফিস আদালত, অফিসিয়াল যত রকম কাগজপাতি থাকে সমস্ত কিছুই একদম আরবিতে, ইংরেজি কিন্তু চর্চা করে না বললেই চলে। শুধু চলার মতো একটু আধটু ইংরেজি সৌদিরা শিখে রেখেছে, কিন্তু আমাদের দেশে একটু ইন্টারভিউ দিতে গেলেও ইংরেজি কালচার করতে হয়। তাই যে সৌদি আরব এসে যে সমস্যা হবে ভাষা নিয়ে, কোনো টেনশন করার দরকার নেই। কেননা আর আরবি ভাষা সত্যি করে খুবই নর্মাল একটা ভাষা মনে হয়। যখন চলে আসবে, 2 মাস 3 মাস থাকবে, তখনই বুঝতে পারবে যে আরবি ভাষা কতটাই সহজ। তাছাড়াও এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সবারই হাতে হাতে স্মার্টফোন রয়েছে। এখন স্মার্টফোন থাকা মানেই মানুষ হচ্ছে স্মার্ট। বিদেশ আসার আগেই কিছু কিছু জিনিস দেখে নেবে, যে জিনিসগুলো জরুরি। খাবার জিনিস বিশেষ করে দেখবে, যেমন তেলকে জেদ বলে, রসুনকে তুম বলে, পেঁয়াজকে বাসাল বলে, তো এসব জিনিসগুলোকে দেখে নেবে, কিছু কিছু জিনিস যেগুলো খাবার জিনিস সেগুলোকে দেখে নিলে অসুবিধাটা বিশেষ করে হবে না বললেই চলে। আর যখন চলে আসবে এখানে, যখন তোমার কপিল ডাকবে তোমাকে বা কোনো কথা বলবে, তখন সেই কথা শুনতে শুনতেই তুমি ঠিক বুঝতে পেরে যাবে। একটা ছোট্ট বাচ্চাকে সব কিছু শিখে নিয়ে আসা হয় না এই পৃথিবীতে, বুঝতে পেরে যায়। সেরকম যখন সৌদি এখানে ডাকবে তোমাকে যে তাল তাল, তখন তুমি বুঝতে পারবে যে আমাকে ডাকছে। ডাকাকে তাল বলে। রো, রো মানে যাওয়া, এমসি, এমসি মানে চলো। এইগুলোকে যখন কথা বলবে সৌদিরা, তখন লক্ষ্য করতে হবে যে কি বলছে, আর ভাবতে হবে যে কি বলতে চাইলো। যখন সেসব জিনিসগুলো ভাববে তখন নিজেই অটোমেটিক বুঝতে পেরে যাবে যে যাওয়াকে রো বলছে, আসাকে তাল বলছে। এসব জিনিসগুলো যখন আস্তে আস্তে মাথার মধ্যে ঢুকে যাবে তখন দেখবে যে যে কোনো ভাষাই খুব সহজ হয়ে গেছে। তাই বলছি যে বিদেশ যারা নতুন আসতে চাইছো, আমার এসব টেনশনও হয়েছে যখন আমি নতুন আসি, যে আমি তো কিছুই ভাষা জানি না, এমনকি রান্নাও জানি না, আমি যেয়ে কি করব। তাই যারা নতুন আসবে তারা এসব টেনশন বাদ দিয়ে কিছু কিছু জিনিস লক্ষ্য করবে মোবাইলেই, তারপরে চলে আসবে। যখন আরবিতে দু একটা করে কথা বলবে তোমাকে, না বুঝতে পারলে ইশারা করবে, মানে সৌদি মানুষরা এমন করে তালিম দেয় অটোমেটিক শিখে যাবে। কথা বলবে প্লাস হাত লড়িয়ে লড়িয়ে তোমাকে সেই জিনিসটার প্রতি বুঝিয়েও দিবে, খুব তাড়াতাড়ি আরবি শিখে যাবে তখন। আমিও কিন্তু সমস্ত আরবি জানি না, কেন জানি না, আমার সৌদি সবসময় তো এখানে থাকে না, সবসময় আরবি কালচার হয় না, সেই জন্যেই সমস্ত কিছু আমি আরবি জানি না। যদি কেউ মনে করে যে সৌদির কাছে কাছে থাকবে, এরকম কাজ পায় যে সবসময়তে আরবি কথা শুনতে পাচ্ছে, কানের মধ্যে সবসময় যেন আরবি ভাসছে, তাহলে দেখবে একবারে আরবির মাস্টার হয়ে গেছো, কোনো কিছুই কথা আটকাবে না। আর যদি আমাদের মতো ফার্ম হাউসে থাকো তাহলে সৌদিরা যতটুকু বলবে ঠিক ততটুকুই জানতে পারবে, তার বেশি জানতে গেলে পরে নিজের চেষ্টা থাকতে হবে। তাছাড়াও প্রয়োজন মনে করবে না যে যেখানে কাজ করছি সেখানে চলার মতো হয়ে গেলেই হবে, এরকমই মন মানসিকতা চলে আসে। তো আসলে যে কোনো প্রান্তেই যাও না কেন 2 থেকে 3 মাস সেই জায়গাতে থাকলে পরে সেই জায়গার কালচার বুঝে নেবে, কি ভাষা বলছে, কি কাজের জন্য বলছে বা কি করতে হবে, সে সবগুলো 2 থেকে 3 মাসের মধ্যেই বুঝে নেবে, একদম বাড়ির মতোই হয়ে যাবে। তাই যারা নতুন আসতে চাইছো তারা এসব টেনশন করো না যে ভাষা নিয়ে কি করব, কি খাবো, কি করে বলবো, সৌদিকে কি করে বোঝাবো, এসব নিয়ে টেনশন করো না ভাই। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করো, আর সৌদি আরবের ব্লগ ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থাকো। যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে তাহলে পৌঁছে যাবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।